জীবনে যত কষ্টই করি না কেন, কিন্তু কষ্টের ফল, কষ্ট করার পরে যদি দেখি সেই কষ্টের ফলটা এত সুন্দর, তারপরে কেমনটা লাগে বলেন? আসলেই কি ভালো লাগে? তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও তো অনেক ভালো আছি। তাই তো আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা দেখার শেষে লাইক দিয়ে প্লিজ আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখেন এই ব্ল্যাক কালার কাপড়ের মধ্যে মানে প্রাইড কটন, তো আমি মাল্টি কালার সুতা দিয়েছি। আর সুতার কালারগুলো কেমন হয়েছে আপনাদের যদি পছন্দ লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এটা ছিল হচ্ছে একটা বাসন্তী আর কমলা শেড সুতা, তারপরে ছিল লাইট জলপাই, তারপরে হচ্ছে যে ডিপ জলপাই, বাসন্তী, তারপরে ম্যাজেন্ডা, হালকা গোলাপি, অনেক রকমের সুতা আমি দিয়েছি আসলে ফুটে ওঠার জন্য। যে ব্ল্যাক কালার তো মাল্টি কালার দিলে ভালো হয়, বরাবরের মতো ব্ল্যাক কালার আর হচ্ছে সাদা কালারের ওপর মাল্টি কালার সুতা দিয়ে কাজ করলে আসলে এই ডিজাইনগুলো অনেক সুন্দর লাগে। আর ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক, তাই না? আসলে এটা হচ্ছে আমি একটা শাড়িতে দেখে তারপরে হচ্ছে কাস্টমাইজ করে এটা আমার মানে করা। তো দেখেন এতটা সুন্দর, এতটা সুন্দর কি বলবো, আর এত ফিনিশিং হাতের কাজ আর কোথায় পাবেন বলেন, এত সুন্দর। আর হচ্ছে রোনার চারপাশে কিন্তু আমি হচ্ছে কুরুশ দিয়ে কাজ করে দিয়েছি, সে হচ্ছে কুরুশ দিয়ে চেয়েছিল, তার জন্য আমি হচ্ছে কুরুশ দিয়ে করেছি। আর হাতের প্যাটার্নটা অনুযায়ী আমি হচ্ছে রোনার সাইডেও একটু করে দিয়েছি যাতে একটু সৌন্দর্য বেড়ে যায় তার জন্য করে। আর রোনা ঝুলন্ত পাশে কিন্তু হচ্ছে কুরুশ কাটাটা মানে একদম মানে হচ্ছে ওসার করে দেওয়া থাকছে। আপনারা একটু জুম করে মানে আমি দেখাচ্ছি, দেখেন একদম হচ্ছে যে ওসার করে দেওয়া থাকছে কুরুশের যে কাজটা সেটা। আর সুতার ম্যাচিংগুলো এতটা সুন্দর, আসলে ক্যামেরাতে যে কতটা সুন্দর আসতেছে আমি আপনাদেরকে হয়তো বা বোঝাতে পারতেছি না, কিন্তু মানে সরাসরি এত সুন্দর, এত সুন্দর কি বলবো, এই ড্রেসটা না নিলে তো বুঝতেই পারবেন না। আর এই তো ব্যাক সাইডটা আমি হচ্ছে মানে পিঠের মাপ অনুযায়ী একটা হচ্ছে থোকা ফুল দিয়ে দিয়েছি, বড় ফুল, যাতে দেখতে সুন্দর হয় এই কারণে। আর হচ্ছে জামাতে থাকছে একদম অল ওভার কাজ করা, মানে পুরো জামা একদম কাজ করা। রন্নাটাও কিন্তু ঠিক তেমন পুরো রন্নায় একদম কাজ করা। তারপরে হচ্ছে রন্নাতে কুশি কাটা করে দেওয়া আছে আলাদা করে। সব মিলিয়ে মানে এত সুন্দর, এত সুন্দর। তো আমার এই ভিডিও দেখে কারো যদি পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু আমাকে নক করতে পারেন আমার ফেসবুক পেজে। আমার ফেসবুক পেজে সেম নাম সেম লোগো দেওয়া আছে, ইউটিউবের যে নামটা আমার দেওয়া আছে।
দেখেন তারপরে হচ্ছে এই তো গলাটা একদম হচ্ছে আমি যে মাপে গলা করি তো সেই মাপে একদম গলাটা করে দেওয়া আছে। গলা কাটার মানে কোনো অপশন নেই, যে যেই মাপে নিতে পারেন সেই মাপে হয়ে যাবে। তারপর দেখেন হাতাটা আমি সিম্পল রেখেছি, যেহেতু ওড়না ফুল কাজ থাকছে, তারপর হচ্ছে জামাতে ফুল কাজ থাকছে। তারপর হাতার সামনে প্যাটার্নটা আমি হচ্ছে অনেক লং করে দিয়েছি, মানে অনেক চওড়া করে একটা পার বসিয়ে দিয়েছি, আমার নিজের মন মতো করে নিজে ডিজাইন করে দিয়েছি। আপনাদের মাঝে কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু আপনারা জানাবেন। আর প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, আমি তো বলতেই ভুলে গেছি। আর হ্যাঁ, এটা কিন্তু ছিল আমার ছেলের স্কুল থেকে আমি কিন্তু এই অর্ডারটা পেয়েছিলাম আমার ছেলের স্কুলের। তো হয়ে গেছে, তারপরে আমি হচ্ছে আয়রন করে নিয়ে এসে আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এটার আঁকানোর ভিডিও, শাড়িটা কিভাবে কেটে আমি হচ্ছে থ্রি পিস করলাম সেটার ভিডিও কিন্তু আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি, আমার আগের ভিডিওগুলোতে হয়েছে। তো দেখেন কিছু ভিডিও করলাম, তারপরে হচ্ছে কি কিছু ছবি উঠাইলাম, তারপরে হচ্ছে এখন প্যাকেট করার পালা। তো প্যাকেটটা করতে গিয়ে হয়ে গেছে কি, যে টেলরে আমি দিয়েছিলাম মনে হচ্ছে আমাকে মোটা করে মানে চওড়া করে ভাঁজটা দিয়ে দিয়েছে। আমার হচ্ছে তো এটা এই পলিটা কিন্তু আমার অনেক বড় হচ্ছে থ্রি পিস আটার পলি কিন্তু। তারপর হচ্ছে দেখেন হচ্ছে কি হলো, আমার কাগজটা হচ্ছে ছিঁড়ে গেল। তারপর হচ্ছে কি আর করার, আবার আরেকটা নতুন কাগজ নিয়ে আমি হচ্ছে সেটার মধ্যে তুলে নিলাম একটু চিকন করে ভাঁজ করে নিয়ে। তো আপনাদের ভালোবাসা আমার বেশি বেশি প্রয়োজন, আপনারা প্লিজ আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসায় তো আমার মানে পাশে থাকার মতো একটা জায়গা হয়ে উঠবে আমি মনে করি। তো দেখেনি তো সংসার সামলানো, বাচ্চা সামলানো, তারপরে এত কিছু করা, কাজকর্ম শেষ করা কতটা কষ্ট হয় আসলে যারা করে না তারাই জানে। আর অনেকে বলে কি হবে এসব কাজ করে, কি করে সারাদিন হচ্ছে ঘরে বসে এইসব কাজ করে। আসলে এইসব কাজ করার মাঝেও না কত কষ্ট, আর তারপরে যে কতটা আনন্দ। আসলে একটা করে ড্রেস যখন হয়ে উঠে আসে তারপরে ড্রেসের দিকে তাকালেই না একটা মানে এইসব কষ্ট আসলে ভুলে যায়। তো যাই হোক, দেখেন আমাদের কাছে কতগুলো হচ্ছে ডালিম পেকেছিল, মানে ফেটেছিল। আসলে শীতকালে তো পুরোপুরি একদম এভাবে হয়ে ওঠে না, তারপরে যেটুকু হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। কালারগুলো এত সুন্দর, আর কে কী বলেন, কেউ অনেকে ডালিম আনার বা বেদেনা যায় যেটা খুশি সেটা বলতে পারে, কিন্তু এগুলো হচ্ছে দেশি ডালিম কিন্তু বলে থাকি আমরা। তো ভিডিওটা আর বেশি বড় না করে বকবক করতে করতে অনেক বড়ই হয়ে গেল। দেখেন ডালিমগুলো হচ্ছে যে মানে ফেটে ফেটে ছিল, এরকমভাবে অনেকগুলো ডালিম ফেটে থাকে। তারপর দেখেন আমি হচ্ছে যে হেঁটে হেঁটে যাচ্ছি আমার ছেলের স্কুল, আসলে ব্রিজটা পার হওয়া লাগে, তারপরে তো রিক্সা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।